সেটা হলো আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব এবং স্যারকে আমরা স্মরণ করব। যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয় অর্থাৎ অতীতের স্মৃতিকে রোমন্থন করার জন্য। স্যার কেন এই জাতীয় পার্টিকে করেছিলেন অনেকে বলেছেন, অনেকে বিশদ ব্যাখ্যা দিয়েছেন। এই জাতীয় পার্টি হাঁটি হাঁটি পা পা করে আজকে আটত্রিশ বছর বয়সে উপনীত হয়েছে। এই জাতীয় পার্টির মাধ্যমে এদেশে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। এদেশ স্বাধীন হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, কিন্তু তিনি স্বাধীনতার স্বাদ এদেশের মানুষকে দিতে পারেননি। তো হুসেইন মোহাম্মদ এরশাদ নয় বছরের শাসন আমলে সেই স্বাধীনতার স্বাদকে কিছুটা হলেও সাধারণ মানুষের কাছে তিনি দিয়েছিলেন, দোরগোড়ায় নিয়ে গিয়েছিলেন। আমি বিশদ ব্যাখ্যা দেব না। আজকে আজকে স্মরণ করি হুসেইন মোহাম্মদ এরশাদকে, যিনি এই দল গঠন করেছিলেন, কিন্তু তার অনুসৃত পথ থেকে আমরা মনে হয় সরে যাচ্ছি। মিরু বলেছে যে স্যারকে মনে হয় হাইড করার জন্য সমস্ত কর্মকাণ্ড চলছে। আমরা কিছু কিছু জায়গায় অবলোকনও করছি। কয়েকদিন আগে একটা ইশতেহার ঘোষণা করা হলো, সেই ইশতেহার বইটার মধ্যে স্যারের কোনো ছবি নেই, পিছনের পাতাটা খালি ছিল, সেখানে লাঙ্গলের প্রতীকটাও আমাদের নেই, অথবা আমাদের মনোগ্রামটাও নেই। আমরা এমনভাবে ভুলতে বসেছি। আমি মহাসচিবকে প্রশ্ন করেছিলাম, মাননীয় মহাসচিব এটা কি করলেন? তুমি তিনি বলেছেন সরি, ভুল হয়ে গেছে। এটা কেমন ভুল, কত বড় ভুল, এটা বিশাল ভুল। আসলে কি ভুল করেছেন? আসলে কি
নির্বাচনে গেছে যে এটা কয়।
একটা দল করতে পারে না এবং আমরা সাধারণ কর্মীরা মেনেও নিতে পারি না। আমি আরো কয়েকটা কথা বলব। মিলন বলল যে নির্বাচন পরিচালনার একটা কমিটি করা হয়েছে। আমি নিজেও জানি না একটা নির্বাচন পরিচালনা কমিটি করা হয়েছে। আমাকে ফোন করে বললো, অথবা আমি এই ফেসবুকের পাতার মধ্যে দেখলাম যে একটা নির্বাচন পরিচালনা কমিটি করা হয়েছে। ঠিক আছে, নির্বাচন কমিটি পরিচালনা কমিটির নির্দিষ্ট কাজ থাকে, সেই কাজ অনুযায়ী তারা সামনের দিকে আগায়। অথবা আমাদেরকে বলে দেওয়া হয় নাই যে নির্বাচন পরিচালনা কমিটির এই এই কাজ, এই এই কাজ তোমাকে করতে হবে, কোনোটাই আমাদেরকে বলা হয় নাই। তারপর আমরা ওখানে বসি, যাই, যাওয়া আসা মাত্র সার। যেহেতু ওই কমিটির মেম্বারের ডান সাইডে আমাদের টেলিফোন নাম্বারগুলো দেওয়া হয়েছিল, বিভিন্ন প্রার্থীরা আমাদেরকে ফোন করে বারবার জানিয়েছে আমরা এই অবস্থায় আছি, এই অবস্থায় আছি, এখন তো আমাদের সবকিছু শেষ, আমাদের অর্থনৈতিক সাহায্য সহযোগিতা করবেন কিনা আমাদের একটু জানান। মহাসচিব আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আজ নয় কাল, কাল নয় পরশু, কাল নয় তারপরের দিন আমরা করবো, কিন্তু আজ পর্যন্ত আমরা পাই নাই। তো আমি বলবো মাননীয় মহাসচিব, আপনার পরের যে পোস্টটা এক নম্বর যুগ্ম মহাসচিব, সেটা হলো আমি।
ঠিক,
আপনার উচিত ছিল একটা বার আমাকে ফোন করে বলা, রাজু আমি চলে গেলাম, তুমি এদেরকে নিয়ে দেখো, তারপরের পদগুলো অন্য জিনিস, কিন্তু এটা সাংগঠনিক পদ, সাংগঠনিক পদ যে আমি চলে গেলাম, পরবর্তী জিনিসগুলি তুমি এইভাবেই দেখো অথবা আমাকে জানাইও।
রাইট।
কিন্তু আজ পর্যন্ত আমার সৌভাগ্য হয় নাই তার একটা টেলিফোন পাওয়া।
একটা সৌভাগ্য হয় নাই।
ওইটা হ্যাঁ জানে যে আপনি যে কিছু করতেছেন।
আমি আমি কি বলবো, আমি কি বলবো, কি বলতে পারি? সেখানে কম নিয়ম নীতির তোয়াক্কা করা হয় না। চেয়ারম্যান সাহেবের কথা বলবেন, তারপরও তিনি দুই দিন জিজ্ঞেস করেছেন। হাঁটতে গেছি, এরা জুটে আমার তো কি আছে ঠিক আছে জিজ্ঞেস করেছেন তিনি, কিন্তু আমার মহাসচিব একটা বারও খোঁজ খবর নেন নাই, একটা বারও খোঁজ খবর নেন নাই।
ধমকাই দিশা পায় না।
উচিত ছিল তার আমার সাথে একটা বারও টেলিফোন করা যে কি হলো কি হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত আমরা টেলিফোন পাচ্ছি, একটা নির্বাচন আমরা দাঁড়িয়েছি, চেয়ারম্যান মহাসচিব সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ তাদের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত আছেন, থাকতেই পারে না, থাকবেনই। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কিন্তু একটা সব ছোট না এখন আর, আমাদের বয়স ফিফটি ফাইভের উপরে হয়ে গেছে। আমরা কিন্তু একটা ছোট না, আমরা কিন্তু আমাদেরও একটা সময় হয়ে গেছে অনেকের যাওয়া, রিটায়ার্ড করা, কিন্তু আমাদেরকে ওই ছোট হিসাবে মূল্যায়ন করা হয় এখন পর্যন্ত। এটা ঠিক না। আর এই ছাব্বিশ আর দুশো সাতান্ন এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আপনারা আওয়ামী লীগের কাছে একশো সিটের ই পাঠিয়েছেন কেন? কাগজ পাঠিয়েছেন কেন? সত্তর সিটের ই পাঠিয়েছেন কেন? ষাট সিটের ই পাঠিয়েছেন কেন? আওয়ামী লীগ কি বলছিল ষাট সিটেরটা পাঠান, একশো সিটেরটা পাঠান, চল্লিশ সিটেরটা পাঠান? আপনারা উৎসুক হয়ে সেখানে গেছেন। হাসিনা বলে নাই যে আপনারা লিস্ট নিয়ে আমাদের কাছে আসেন, আপনারা পারেন নাই একটা দলকে ঠেকাইতে, একটা দলকে সুরক্ষা দিতে, আপনারা সেখানে গিয়েছেন। আজকে শেখ হাসিনার নাম নেন, আজকে বঙ্গবন্ধুর নাম নেন, অনেকে দেখলাম সিনিয়র নেতৃবৃন্দ তাদের পোস্টারে আমার মাননীয় চেয়ারম্যানের নাম নেই। অনেকে বলেছেন জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত।
ছবি নাই।
আপনাদের একটা বড় লজ্জা করে না এই কথাটা বলতে?
প্রতিহত প্রতিহত
আজকে আপনারা ভুল করেছেন ছাব্বিশটা সিট নিয়ে। যদি তিনশো সিটে নির্বাচন করতেন, অনেকেই হাটে মাঠে গ্রামে গঞ্জে গিয়েছে, লাঙ্গলে যে লাঙ্গলটা আমরা দীর্ঘদিন ছিল না, লাঙ্গলটা পাওয়ার পর সাধারণ মানুষের ভিতরে একটা জোয়ার এসেছে।
জোয়ার ছিল, ঠিক।
আজকে যদি তিনশো আসনে আমরা প্রকৃত অর্থে নির্বাচন করতাম, হাসিনার মাননীয় প্রধানমন্ত্রীর মুখাপেক্ষি হইতে হইতো না, হইতে হইতো না, পঞ্চাশটার ঊর্ধ্বে সিট আমরা পাইতাম।
সত্তরটা পাইতেন, সত্তরটা পাইতেন।
অনেক ফাইট হইতো, অনেক জায়গায় ফাইট হইতো, আমরা ভালোভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারতাম। সেই পথটা এই তৃণরকরা যারা চক্রান্তকারী তারা আমাদেরকে করতে দেয় নাই। কেন করতে দেয় নাই জানেন? তাদের এলাকায় কোনো সমর্থন নাই, সংগঠন নাই। সুতরাং এই তাদের ঘাড়ের উপরে পা দিয়ে বৈতরণী পার হবে হইতে হবে বলে আজকে তারা এই কাজ করেছেন।
ঠিক ঠিক।
আমি একটা গানের কলি বলি, সে আশায় বান্দা চিবুক দূর হবে আমারই দুঃখ, ষোলো আনা হইয়া ফিরবে সোয়া পাঁচানা। একটা গান আছে না এরকম, সোয়া পাঁচানা আমি ইনভেস্ট করছি, ষোলো আনা হয়ে ফিরবে।
নব্বই থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত দেখলাম ভাগ্য আমাদের করে নাই। চোদ্দোর পরে ভাবলাম এইবার যদি আমাদের কিছু হয়, চোদ্দোর পরে আঠারো আসলো, তাও হইল না, আসার কিছুই হলো না। আঠারোর পরে আজকে চব্বিশ আসলো, সব কিছু ভস্ম করে দিছে, ভস্ম করে দিছে। আজকে তাই যদি না হইতো আজকে আমাদের এই কয়েকটা লোক হয় জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে সকালবেলা পতাকা উত্তোলন করতে আসছি, আমরা ছয় থেকে সাতজন নেতাকর্মী, ছয় থেকে সাতজন।
না। মোটরসাইকেল পাঁচ হাজার
আমি বুঝি অনেক আসার ইচ্ছা থাকলেও আসে নাই, যাবো কেন যারা আমাদের সাথে প্রতারণা করে, কেন যাবো তাদের কাছে?
তারা নাই কেন?
তাদের মনের কথা, কিন্তু আমি তাদেরকে দোষ দিতে পারি না, আমি দোষ দিতে পারি না।
তারা নাই কেন?
মাননীয় চেয়ারম্যান, আপনি এখনো সতর্ক হন। আপনার পাশে যারা রয়েছে তারা কালসাপ, কালসাপ যে কোনো সময় আপনাকে দংশন করবে।
জি।
সাত তারিখের পরে কি হয় আমরা কেউ বলতে পারি না, কেউ বলতে পারি না সাত তারিখের পরে কি হয়।
না। রক্ষা না।
কিন্তু এই আজকে যারা আছেন এখানে নেতাকর্মীরা স্যারকে ভালোবাসেন বলে আজকে কিন্তু কেউ কোথাও যায় নাই, সব কিন্তু এই দলটাকে ভালোবাসে। এত জুলুমের পরেও নেতাকর্মীদের সাথে এই ছয় নয় করার পরেও একটা নেতাকর্মী দল ছেড়ে যায় নাই, আপনাদেরকে ভালোবাসে, স্যারকে ভালোবাসে। কিন্তু স্যার যে আলোকবর্তিকা আপনাদের আপনার হাতে তুলে দিয়ে গিয়েছিল, সেই আলোকবর্তিকাটাও আমার মনে হয় না আপনি সেটা সুরক্ষা করতে পারবেন। আপনি গেরাকলে পড়ে গেছেন, আপনি গেরাকলে পড়ে গেছেন। এই গেরাকল থেকে আপনাকে বের হতে হবে। প্রবাদ আছে, আপনাকে দংশিবে যে গোকুলে বাড়িছে সে, গোকুলে বাড়িছে সে, তারা বড় হয়ে গেছে এখন। আপনাকে দংশন করার জন্য উদ্যত তারা, যে কোনো সময় ভয়াবহ অবস্থা ঘটে যেতে পারে। সুতরাং আপনি সাবধান হন। বন্ধুরা, সাথীরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। দীর্ঘায়িত না করে আমি বলতে যে এখানে যারা রয়েছেন সব আন্দোলনের সংগ্রামের নেতাকর্মী, সব প্রত্যেকেই সব আন্দোলনের সংগ্রামের নেতাকর্মী।
যে আমরা ঠিক।
জেল জুলুম হুলিয়া নিয়ে আমরা ঘুরেছি, আমরা কিন্তু কোনোভাবে লাভবান না, কোনোভাবেই লাভবান না।
Thank you.
আজকে যদি আমি একটা কথা বলি, আপনাদের সুযোগ থাকতো, সময় থাকতো, টুটিটা চেপে ধরতেন। আপনারা জানেন আমাকে কেন নমিনেশন দেওয়া হয় নাই? জানেন আপনারা? বলতে পারবেন কেউ?
না না না।
হ্যাঁ, আমার বাৎসরিক যে চাঁদা ছিল সেই চাঁদাটা সম্পূর্ণরূপে ক্লিয়ার ছিল না,
বেতন দিতে হবে রাজু ভাই, বেতন এত বছর পাঁচ বছর।
তাই আমাকে নমিনেশন দেওয়া হয় নাই। এটা সেই দল শ্রম দেই, খাটি খাটি, হাটে মাঠে ঘাটে ভাড়া দিয়ে এখানে যাই সেখানে যাই, আমার মতো লোককে আমার চাঁদা ক্লিয়ার ছিল না বলে আমাকে নমিনেশন দেওয়া হয় নাই। আর কি বলবো আপনাদেরকে, আর কি বলবো?
ভাবিরে কি কইছেন পরে? পাইছেন না, এটা কি কইছেন?
আর কি বলবো আমি? আমি বললাম আমার দুঃখ আমি বলে বেড়াচ্ছি। স্যারের মাগফিরাত কামনা করি। আবার আমার মুন্সিগঞ্জে যেটা করেছে, একজন উকিল আছে, তিনি বলেন সংবিধান বিশেষজ্ঞ, হ্যাঁ, প্রখ্যাত আন্তর্জাতিক আইনজীবী, একটা চিটার, কপট, মিথ্যাবাদী শেখ সিরাজ। তার পাশে একটা আইনজীবী পরিষদের রুম আছে, এক ইঞ্চি ময়লা পড়ে আছে, এই রুমটাকে পরিষ্কার করে না, কেউ আসে না। সে আমাদের মুন্সিগঞ্জকে ধ্বংস করে দিয়েছে। গত শুক্রবারে শুনেছি তিনি চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছিলেন অর্থ আনতে, হয়তো সেখান থেকে বিমুখ হয়ে তিনি একটি প্রতারণার ফাঁদ এঁটেছেন। নামাজ পড়তে যে উজু করতে পড়ে গিয়ে হাত ভেঙেছেন, মাথা ফাটিয়েছেন, অর্থাৎ তাকে যেন মাঠে যেতে না হয়। কত বড় কপট আপনারা চিন্তা করতে পারেন,
মামলার সময় তো এই
কত বড় কপট। যাই হোক, আমি আমার একটা ব্যক্তিগত কথা আপনাদেরকে বলে ফেলেছি, এটা এটা বাস্তব সত্য কথা, আমাকে দেওয়া হয় নাই, কারণটা সেটা। স্যারের মাগফিরাত কামনা করি। আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী
জবাব দিতে হবে।